লাইসেন্স ছিল আপনার কাছে? বৈধ লাইসেন্স ছিল আপনার কাছে?
পাথর প্রতিমার বাজি বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত চন্দ্রকান্ত বণিক। ঢোলাহাটের তৃতীয় ঘেরি এলাকার বণিক বাড়িতে বিস্ফোরণের ঘটনায় বাজি ব্যবসায়ী চন্দ্রকান্ত বণিকের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় এবং West Bengal fire service act 1950-এর মামলা রুজু করে পুলিশ। চন্দ্রকান্ত বণিককে গ্রেপ্তার করে বুধবার কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে ঢোলাহাট থানার পুলিশ। কোর্টে নিয়ে আসার সময় চন্দ্রকান্তের চোখে মুখে মানসিকভাবে ভেঙে পড়ার ছাপ স্পষ্ট ছিল। সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি চন্দ্রকান্ত। আদালতের পক্ষ থেকে ধৃতকে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগেও 2022 সালের অক্টোবর মাসে নিষিদ্ধ বাজি বিক্রির অভিযোগে গ্রেপ্তার হয়েছিল চন্দ্রকান্ত। বেশ কিছুদিন জেলও খাটে চন্দ্রকান্ত। অন্যদিকে ধৃত চন্দ্রকান্ত বণিকের ভাই তুষার বণিকের বিরুদ্ধেও একাধিক জামিন অযোগ্য ধারায় এবং West Bengal fire service act 1950-এর মামলা রুজু করেছে ঢোলাহাট থানার পুলিশ। চন্দ্রকান্ত বণিককে পুলিশ গ্রেপ্তার করলেও চন্দ্রকান্তের ভাই তুষার এখনও অধরা। বণিক বাড়িতে বিস্ফোরণের ঘটনার পর থেকেই পলাতক তুষার বণিক। মঙ্গলবার চন্দ্রকান্তের কাকা প্রদীপ বণিকের হাতেই তুলে দেওয়া হয় বণিক পরিবারের 8 সদস্যের নিথর দেহ। কাকদ্বীপ হাসপাতালের মর্গে 7 জনের দেহ ময়নাতদন্ত করার পর স্থানীয় শ্মশানে সৎকার করা হয়। বাকি একজনের দেহ বিষ্ণুপুর শ্মশানে সৎকার করা হয়। এই বিস্ফোরণের ঘটনায় চন্দ্রকান্ত বণিককে গ্রেপ্তার করে বুধবার কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে ঢোলাহাট থানার পুলিশ।
লাইসেন্স ছিল আপনার কাছে? বৈধ লাইসেন্স ছিল আপনার কাছে?